নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। শিলং যাত্রার প্রথম দুই দিনে আমরা ঘুরে এসেছি প্রকৃতির রঙে ভরা অসাধারণ সব জায়গাগুলি। দ্বিতীয় দিন শুরু করেছিলাম পবিত্র জয়ন্তী মন্দিরে প্রার্থনার মধ্যে দিয়ে। এরপর আমরা পৌঁছে যাই এশিয়ার পরিচ্ছন্নতম গ্রাম মাউলিংয়ে। সেখানেই দেখি পৃথিবীর বিস্ময় লিভিং রুট ব্রিজ। তারপর পথে পড়ে কিংবদন্তির সাক্ষী ব্যালেন্সিং রক। দুপুরের পর আমরা ছুটে যাই স্বচ্ছ নীল জলের ডাউকি নদীতে, যেখানে নৌকোয় ভেসে বেড়ায় স্বপ্নপুরীর মতো জলে। এরপর আমরা পৌঁছে যাই ভারত বাংলাদেশ সীমান্তের জিরো পয়েন্টে, আর সেখান থেকেই অনুভব করি সীমান্তের আবেগঘন মুহূর্ত। প্রথম দিন শুরু হয়েছিল চেরাপুঞ্জির মাউডক ভিউ পয়েন্ট থেকে, যেখানে পাহাড় আর উপত্যকার অপূর্ব দৃশ্য মুগ্ধ করেছিল সবাইকে। তারপর ঘুরেছি রহস্যময় গার্ডেন অফ কেভস, সেখান থেকে গিয়েছি ঝর্ণার দেশে, ওয়াকাফা falls, মহিমান্বিত নোমাকালি falls আর বিখ্যাত সেভেন সিস্টার falls. দেখা মিলেছে মাউমি কেভের অন্ধকার রহস্যের। আর শেষ দিন হয়েছিল দৃষ্টিনন্দন ডাবল ডেকার falls এর সৌন্দর্যে। দিন শেষে ঘুরে এসেছি মনোরম রক গার্ডেন্সে। এখন আসুন নতুন উদ্দীপনায় শুরু করি episode থ্রি। যারা আমাদের মেঘালয়ের প্রথম দুটি পর্ব দেখেনি তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আগের দুটো episode দেখে নিতে পারেন। আজ এখান থেকে শুরু করলাম আমাদের শেষ দিন অর্থাৎ তৃতীয় দিনের শিলং ভ্রমণ। আজ আমরা শিলংয়ের লোকাল সাইট সিন ভ্রমণ করেছিলাম। মেঘালয় রূপকথার মতো এক শহর, যাকে অনেকে বলে থাকে পূর্ব ভারতের স্কটল্যান্ড। এই শহরের সর্বোচ্চ শিখর হলো শিলং পিক। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ছ হাজার চারশো উনপঞ্চাশ ফুট উঁচু এই চূড়া যেন মেঘেদের রাজপ্রাসাদ। পাহাড় বেয়ে যখন ধীরে ধীরে ওপরে উঠতে থাকে মানুষ, তখনই চারপাশে খুলে যায় প্রকৃতির এক অনন্য ক্যানভাস। দূরে দেখা যায় মেঘের সাগর, কখনো তারা এসে ছুঁয়ে যায় আপনার মুখ। সবুজ পাহাড়ের সারি আর আঁকাবাঁকা উপত্যকা যেন এক জীবন্ত ছবি। শহরের ব্যস্ততা, গাড়ির কোলাহল সবই নিচে মিলিয়ে যায়, আর ওপরে দাঁড়িয়ে মানুষ যেন পায় মুক্তির স্বাদ। পরিষ্কার দিনে এখান থেকে বাংলাদেশের সমতল ভূমিও চোখে পড়ে, যেন পাহাড় আর সমতলের অদ্ভুত বন্ধন। কিন্তু শিলং পিক শুধু ভ্রমণকারীর কাছে নয়, স্থানীয় খাসি জনগোষ্ঠীর কাছেও সমান গুরুত্বপূর্ণ। এখানে তাদের বিশ্বাস এই শিখর পবিত্র, তাদের দেবতার আবাসভূমি। তাই প্রকৃতির সৌন্দর্যের পাশাপাশি এটি আধ্যাত্মিকতারও প্রতীক।
শিলং সাইট সিন করতে গেলে শিলং পিক অবশ্যই আপনাদের ভ্রমণের মধ্যে রাখবেন, কিন্তু এখানে যাওয়ার আগে কয়েকটি জিনিস আপনাদের মনে রাখতে হবে। বুধবার শিলং পিক বন্ধ থাকে, যেহেতু এটা ইন্ডিয়ান এয়ারফোর্সের আন্ডারে, এবং সঙ্গে অবশ্যই আপনাদের আইডি প্রুফ নিয়ে যাবেন। এখানে আপনারা যে গাড়ি করে যাবেন সেই গাড়ি আপনাদের কিছুখানি দূরত্ব নিয়ে যাওয়ার পর সেখান থেকে আপনাকে সরকারি গাড়ি দুশো টাকার বিনিময়ে বুক করে শিলং পিকে যেতে হবে। শিলং সফরের যে কয়েকটি জায়গা না দেখলেই নয়, তার মধ্যে অন্যতম হলো এলিফ্যান্ট falls. শহরের খুব কাছেই অবস্থিত এই জলপ্রপাত যেন প্রকৃতির এক অনন্য সৃষ্টি। এর নামকরণ হয়েছিল এক সময় পাশে থাকা এক বিশাল হাতি আকৃতির পাথর থেকে। যদিও সেই পাথর ভেঙে গেছে বহু বছর আগে, তবুও নামের আবহ আজও বহন করে এই প্রপাত। এলিফ্যান্ট falls মূলত তিন ধাপের ঝর্ণা। প্রথম ধাপটি শান্ত, যেন প্রকৃতির নরম স্পর্শ। দ্বিতীয় ধাপে জলের প্রবাহ আরও জোরালো হয়ে ওঠে, আর তৃতীয় ধাপ হলো সবচেয়ে মনোমুগ্ধকর। এখানে পাহাড়ি ঢাল বেয়ে দুধ সাদা ফেনার মতো জল নেমে আসে নিচে, তৈরি করে এক অপূর্ব দৃশ্য। বর্ষাকালে এই ঝর্ণা হয়ে ওঠে আরও প্রাণবন্ত, জলরাশির গর্জনে চারপাশ কেঁপে ওঠে। ঝর্ণার ধারে দাঁড়িয়ে মনে হয় যেন সময় থমকে গেছে। চারপাশের ঘন সবুজ জঙ্গল, পাখির ডাক আর জলের শব্দ মিলেমিশে তৈরি করে এক অপূর্ব সিম্ফনি। অনেকেই বলেন প্রকৃতির কোলে এসে এলিফ্যান্ট falls মানুষকে শেখায় শান্তি আর মুক্তির আসল অর্থ। তাই শিলং ভ্রমণ অসম্পূর্ণ থেকে যায় যদি এই জলপ্রপাত সামনে কিছুটা সময় না কাটানো হয়। এলিফ্যান্ট falls শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি প্রকৃতির এক অন্তহীন কবিতা। এলিফ্যান্ট falls দেখার পর আমরা চলে গিয়েছিলাম শিলং শহর থেকে অনেকটা দূরে উমিয়াম লেক দেখতে। অনেকেই মেঘালয়ে আসার সময় উমিয়াম লেক দেখে তারপর শিলংয়ে আসে, কিন্তু আমরা যেদিন শিলং এসেছিলাম সেদিন অনেকটা সন্ধে হয়ে গিয়েছিল বলে আমরা উমিয়াম লেক আর দেখিনি। তাই আজকের সফরে আমরা উমিয়াম লেককে রেখেছিলাম।
শিলং শহরের কোলাহল থেকে কিছুটা দূরে পাহাড়ের বুকে শান্ত সৌন্দর্যে ভরা এক হ্রদ হলো উমিয়াম লেক। স্থানীয়রা একে ভালোবেসে বারাপানি নামেও ডাকে। বিশাল বিস্তৃত এই জলরাশি যেন পাহাড়ের কোলে শুয়ে থাকা এক আয়না, যেখানে আকাশ, মেঘ আর সবুজের পাহাড়ের প্রতিচ্ছবি স্পষ্ট ভেসে ওঠে। কথিত আছে, এক খাসি কন্যা তার প্রিয়জনকে হারিয়ে চোখের জল ফেলতে ফেলতে গড়ে তোলে এই হ্রদ। তাই উমিয়াম লেক শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্যের স্থান নয়, এটি এক চিরন্তন প্রেমকথার প্রতীকও। প্রভাতের কুয়াশা যখন হ্রদকে ঢেকে রাখে সাদা চাদরে, তখন মনে হয় যেন স্বপ্নপুরীর ভেতর প্রবেশ করেছি। আর সন্ধ্যায় যখন সূর্যের লাল আভা জলের বুকে খেলে যায়, তখন প্রকৃতি হয়ে ওঠে এক জীবন্ত চিত্রকর্ম। আজ এই হ্রদ শুধু রূপকথার আবেশেই থেমে নেই, এখানে রয়েছে বোট রাইড, কাইকিং, এমনকি বিভিন্ন জলক্রীড়ার সুযোগও। ভ্রমণকারীরা ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারেন হ্রদের ধারে বসে পাহাড়ি হাওয়ায় হারিয়ে গিয়ে। উমিয়াম লেক তাই শিলং সফরের প্রাণকেন্দ্র। একবার এখানে এলেই মনে হয় প্রকৃতির কাছে নিজেকে নতুন করে খুঁজে পাওয়া। পাহাড়, মেঘ আর জলের মিলনে এই হ্রদ যেন সত্যি এক অপূর্ব কবিতা। শিলংয়ের আরও একটি দর্শনীয় স্থান হলো এখানকার গল্ফ কোর্স, কিন্তু আমরা সেখানে দাঁড়িয়ে দেখতে পাইনি, কারণ গাড়ি পার্কিংয়ের সেখানে কোনো জায়গা ছিল না বলে আমরা গাড়ি থেকেই গল্ফ কোর্স দেখেছিলাম। শিলংয়ের পাহাড়ি পথ বেয়ে কিছু দূর এগোলেই চোখে পড়ে এক ঐতিহাসিক বাড়ি, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। শান্ত সবুজ পরিবেশে ঘেরা এই বাড়িটি একসময় নোবেলজয়ী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আশ্রয়স্থল ছিল। উনিশশো উনিশ সালে তিনি এখানে অবস্থান করেছিলেন, আর সেই সময় তিনি রচনা করেছিলেন তার বিখ্যাত নাটক মুক্তধারা।
বাড়িটির আঙিনায় আজও যেন বহন করে ঠাকুরের পদচিহ্ন। চারপাশের নিস্তব্ধতা আর পাহাড়ি হাওয়ায় ভেসে আসে তার লেখা কবিতার সুর। ভেতরে ঢুকলেই মনে হয় এই ঘরে বসেই তিনি লিখেছেন, ভেবেছেন আর প্রকৃতির সান্নিধ্যে খুঁজে পেয়েছেন সৃজন শক্তির উৎস। বর্তমানে এই বাড়িটি পর্যটকদের জন্য খোলা থাকে। ভেতরে রয়েছে রবীন্দ্রনাথের জীবন, সাহিত্য ও শিলংয়ে তার স্মৃতি নিয়ে ছোট্ট একটি সংগ্রহশালা। যারা এখানে আসেন তারা শুধু একটি বাড়ি দেখেন না, তারা অনুভব করেন বাংলা সাহিত্যের মহত্তম ঐতিহ্যের স্পর্শ। শিলংয়ের পাহাড়ে দাঁড়িয়ে এই বাড়ি যেন আজও কবিগুরুর কণ্ঠে বলে ওঠে, সৃষ্টি ও শিল্পের আসল উৎসস্থল প্রকৃতির সঙ্গে মানুষের মিলন। তাই শিলং সফরে রবীন্দ্রনাথ ঠাকুর হাউস কেবল একটি দর্শনীয় স্থান নয়, এটি এক অনুপ্রেরণার তীর্থ। সন্ধ্যা নেমে এলে শিলং বাজার যেন আলোকসজ্জায় জেগে ওঠে এক উৎসবমুখর শহরে। দোকান ভরা রঙিন পোশাক, হাতে গড়া হস্তশিল্প আর পাহাড়ি খাবারের গন্ধে ভরে ওঠে চারপাশ। মানুষের কোলাহল, হাসি আর দরদামের সুর মিলেমিশে তৈরি করে এক জীবন্ত স্মৃতি। সেই বাজারের ভিড়ে ঘুরে বেড়াতে বেড়াতে ভ্রমণকারীর মনে হয় এই শহরের প্রতিটি কোণ যেন গল্প বলে। কিন্তু সময় থেমে থাকে না, বিদায়ের পালা এসেই যায়। পাহাড়ের বুক চিরে যখন ফেরার পথে পা বাড়াই, শিলং যেন নীরবে আশীর্বাদ জানায়, আবার এসো। তাই বিদায়ের মুহূর্তে বুক ভরে যায় এক অদ্ভুত টানে, আর মনে হয় এ সফর শেষ নয়, বরং এক নতুন যাত্রার প্রতিশ্রুতি। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করে দেবেন ও শেয়ার করে দেবেন ও পেজটি ফলো করে নেবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আবার খুব শীঘ্রই নিয়ে আসতে চলেছি নতুন এক ভিডিও। নমস্কার।